আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে পুরান ঢাকার গুলগুলা। আর এই পুরান ঢাকার গুলগুলাটা কিন্তু এখন অ্যাভেলেবেল হোটেলে পাওয়া যায় না। আগে দেখতাম রাস্তার ধারে ছোট ছোট হোটেলগুলোতে গুলগুলা বিক্রি করতে। তো যাই হোক, পুরান ঢাকার গুলগুলা তৈরি করার জন্য একটি সার্ভিং বলে আমি নিয়ে নিলাম 1.5 কাপের মতো আটা। আর এখন দিয়ে নিচ্ছি আটার উপরে 1 টেবিল চামচের মতো ইস্ট, আর দিয়ে নিচ্ছি চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, আর এখন দিয়ে নিচ্ছি চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ মৌরি, যেটাকে অনেকে বলে থাকে মিষ্টির সস। এখন দিয়ে নিচ্ছি বড় চামচের 1 চামচ নারকেল কুড়ানো, আর দিয়ে নিচ্ছি এখন বড় চামচের 1.5 চামচ চিনি। এই গুলগুলাটা কিন্তু একটু মিষ্টি হলেই খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, সব ধরনের উপকরণটা দেওয়ার পর একটু আটাটা হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি আটার উপরে অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একেবারে পাতলা হবে না, আবার একেবারে শক্ত হবে না। এখন আমি এই তো আরেকটু পানি দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এই যে যাই হোক, পারফেক্ট একটা বেটার তৈরি করার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তো এই যে দেখুন, 20 থেকে 25 মিনিট পর আমি চলে এসেছি। আর এরই মধ্যে গোলগোলার বেটারটা দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি গোলগোলার বেটারটা আরেকটু ভালো করে একটু মথে নিব। তো এখন ভাজার জন্য চলে যাব কিচেনে। তো এই যে আলহামদুলিল্লাহ গুলগুলাটা ভাজার জন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে আমি দেখুন গুলগুলা বেটারটা একটু হাত দিয়ে হালকা পেস্ট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমার ঘরে আমি কিন্তু প্রায় গুলগুলাটা বানিয়ে থাকি, কারণ আমার হাজব্যান্ড গুলগুলাটা খেতে ভীষণ পছন্দ করে। আমার কাছেও অনেক ভালো লাগে গুলগুলাটা খেতে। তো এই যে দেখুন গুলগুলার এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গুলগুলাগুলো একটু উল্টিয়ে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ দেখুন গুলগুলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি তেল ঝরানো চামিচ দিয়ে এক এক করে গুলগুলাগুলো তুলে নিচ্ছি। তো আমার আজকের গুলগুলা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও চেষ্টা করবেন বাসায় বিকেলের দিকে ফ্যামিলির সবাইকে নিয়ে গুলগুলা তৈরি করে খেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।